আসসালামু আলাইকুম। দেখেন আমি মাত্র 2 গজ কাপড় দিয়া এত সুন্দর একটা জামা তৈরি করে দেখাবো। আপনারা এই জামার ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই জামার ডিজাইনটা আপনারা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। এই জামাটা তৈরি করার জন্য এখানে আমাদের 2 গজ কাপড় নিতে হবে, 2 হাত বহরের। প্রথমে দেখেন কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিলাম উপরের পার্ট কাটিং করার জন্য। দেখেন আমরা এখানে কেটে সোজা করে দিলাম। এবার আমরা হাফ বডি কাটিং করার জন্য 9.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন এই দাগটা টেনে সোজা করে দিব। এখানে আমরা শোল্ডারে দাগ দিব 4.5 ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব, এই দাগটাও টেনে দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এটার পাশের দিকে দিব 7 ইঞ্চি পরিমাণ, নিচে দিতে হবে 6.5 ইঞ্চি পরিমাণ। তারপর দেখেন আরমুলির দাগটা এইভাবে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমার এটা কাটিং করে নিতে হবে। দেখেন এই জামাটা আমি 6 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা অবশ্যই কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একসাথে দুইটা পার্ট কাটিং করার পর এখান থেকে একটা পার্ট নিতে হবে। নেওয়ার পর দেখেন গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা আমরা 3.5 ইঞ্চি, মানে এটা গোল গলা কাটিং করব, পেছনের গলা। দেখেন আমরা এইভাবে রাউন্ড করে দিয়েছি। এবার এই রাউন্ড অনুযায়ী কাটিং করে নিব। দেখেন আমরা এই কাপড়টাকে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে কাটিং করে দিলাম। দেখেন আমাদের পিছনের গলাটা কাটিং করা হয়ে গেছে। এবার সামনের গলাটা কাটিং করব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 4 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এটা এইভাবে ভি গলা কাটিং করে নিব। দেখেন আমরা ভি গলা কাটিং করে নিয়েছি। এটার উপরে বসাই নিয়ে আমরা 1.5 ইঞ্চি কাপড় বাড়তি রেখে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। দেখেন আমরা এখান থেকে বাড়তি কাপড়টা কেটে দিলাম। তো আমাদের সামনের পার্ট পিছনের পার্ট গলা কাটিং করা কমপ্লিট। এবার হাতা কাটিং করে দেখাবো। দেখেন কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে এখান থেকে 13 ইঞ্চি একটা লম্বা দিয়ে দিলাম। এবার হাতার মাথায় একটা দাগ দিয়ে দিব। হাতার মাথা 3.5 ইঞ্চি দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে এভাবে রাউন্ড করে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমরা হাতাটা কাটিং করে নিব। দেখেন এখান থেকে আমি নিচের পার্ট তৈরি করার জন্য এই কাপড়টাকে কোনাকুনি ভাঁজ করে এখান থেকে দেখেন আমি 6 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী কাটিং করে দিব। এখান থেকে আমরা যে উপরে 9.5 ইঞ্চি বাদ দিয়েছি রেখেছি, সে এখান থেকে 9 ইঞ্চি বাদ দিয়ে আমাদের জামার লম্বাটা হবে 24 ইঞ্চি পরিমাণ। তো আমরা 24 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে একটা দাগ দিয়ে দিব। দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা এবার কাটিং করে নিব। এবার আমাদের আরও একটা পার্ট কাটিং করে নিতে হবে, যেহেতু আমাদের সামনের পার্ট পিছনের পার্ট দুইটা পার্ট একসাথে কাটিং করতে হবে। দেখেন আমরা প্রথমে একটা পার্ট কাটিং করব, তারপর আরেকটা পার্টের উপরে বসাই নিয়ে আমাদের আরও একটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার মেশিনে চলে আসলাম। এসে আমি দেখেন এটার সাইডগুলো এখান থেকে সেলাই করে দিব। প্রথমে আমরা সামনের গলাটা তৈরি করব। দেখেন আমরা একেবারে কানি দিয়ে কাপড়টা সেলাই করে দিলাম। এবার এটার উপরে এটা বসাই দিয়ে আমাদের একেবারে কানি দিয়ে আরও একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিলাম। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে।
দেখেন আমি সাপ সেলাইটা দিয়ে সেলাই করে দিলাম। এবার উল্টো দিকে একটু ভালো করে নখ দিয়ে ফিনিশিং করে নিব। এবার পেছনের পট্টিটা আমরা একদম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। এবার এটার উপরে এইভাবে বসাই দিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কানি দিয়ে একটা সেলাই করে দিব। এবার দেখেন আমাদের পট্টির কাপড়ের উপর একটা সাপ সেলাই বসাই দিতে হবে। এবার একটা কালো কাপড় দিয়ে আমরা পাইপিং করবো। তো আপনারা চাইলে কিন্তু লেস দিয়ে এই জামাটা তৈরি করতে পারেন। তো আমি লেসের বদলে কালো কাপড় দিয়ে কিন্তু এই জামার ডিজাইনটা করব। তো দেখেন প্রথমে আমরা এক পাশের গলার ডিজাইনটা করে নিতেছি কালো কাপড় দিয়ে। দুই কানি দিয়ে দুইটা সেলাই করব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এবার দেখেন নিচের থেকে আমাদের উপরের দিকে পাইপিংটা এখানে বসাই দিতে হবে। চাইলে আপনারা কালো লেস দিয়ে এই জামাটা তৈরি করতে পারেন। তো আমি কালো কাপড় দিয়ে কিন্তু আপনাদেরকে এই জামাটা তৈরি করে দেখাবো। দেখেন আমি দুই কানি দিয়ে দুইটা সেলাই করে এটা বসাই দিলাম। এবার পেছনের গলাটার উপরে আমাদের সামনের পাটটা বসাই দিতে হবে। বসাই দিয়ে দেখেন এখানে ডাবল সেলাই করে দিতে হবে। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু আশা করি এই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি এটা কানি দোনো সাইড সেলাই করে দিয়েছি। এবার পেছনের গলার পট্টিটা আমরা এরকম ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিতেছি। তো দেখেন সামনের পাটার সাথে আমাদের পেছনের পাটা জয়েন করা হয়ে গেছে। এবার দেখেন হাতার মাথাটা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। এটা কিন্তু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এই জামাটা একদম সহজ, যদি ভিডিওটা না টেনে দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই জামার ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি কালো কাপড়টার দোনো সাইডে কিন্তু দুইটা সেলাই করে দিতেছি। আপনারা কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি এই কালো কাপড়টার দোনো সাইডে দুইটা সেলাই করে দিতেছি। তো একই নিয়মে কিন্তু আমরা দোনোটা হাতায় লাগাই নিব। তারপর আমাদের হাফ বডির সাথে এই হাতাটা অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন আমি হাতাটা অ্যাডজাস্ট করে নিলাম। এরপরে দেখেন আমাদের দোনোটা হাতা লাগানো কমপ্লিট। এবার নিচের পার্ট উপরের পার্টের সাথে লাগায় দেখাবো। দেখেন আমরা মেশিনে চলে আসলাম। আসার পর উপরের পার্টের উপরে নিচের পার্টটা এইভাবে বসাবো, বসাই নিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের একটা সাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমরা সাপ সেলাইটা কিন্তু নিচের পার্টের উপরে দিতেছি, আপনারা কিন্তু এইভাবে সাপ সেলাইটা দিয়ে দিবেন। এবার এই পাশেও কিন্তু আমাদের সাপ সেলাই এই কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন একটা সেলাই করে দিয়েছি, একেবারে কানি দিয়ে আরো একটি সেলাই করতে হবে। দেখেন আমরা এইভাবে কিন্তু সামনের পাট এবং পিছনের পাট লাগাই নিয়েছি। এবার আমাদের হাতার সাইডগুলো কিন্তু এখান থেকে সেলাই করে দিতে হবে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই বডির সাইড এবং হাতার সাইড সেলাই করে দিবেন। তো আমি অবশ্যই প্রত্যেকটা ফাটে ডাবল সেলাই করতেছি। এবার দেখেন উপরের যে মাঝখানের 5 ইঞ্চ আছে এইটা বরাবর একটা দাগ দিয়ে দিব। এই দাগ দিয়ে কিন্তু এখানে আমাদের এই যে আমি আরো দুইটা দাগ দিব এটা দুই পাশে। দেখেন আমি কিভাবে দাগগুলা দিতেছি, আপনারা কিন্তু ওই নিয়মে দাগগুলা দিবেন। দেখেন আমি দুইটা দাগ দিয়ে দিয়েছি। তো দেখেন আমি প্রথমে মাঝখানের কালো কাপড়টা বসাই দিব, একদম দাগের উপর দিয়ে কিন্তু আমাদের এটা বসাই নিতে হবে।
দেখেন আমরা এটা বসাই দিলাম। এবার দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিব। দেখেন একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন আমি ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই আমি যেখানে যেখানে দাগ দিয়েছি ওই দাগ অনুযায়ী ফিতা লাগিয়ে নিব। আপনারা কিন্তু এরকম দাগ দিয়ে ওই দাগের উপরে আপনারা লেস অথবা কালো কাপড় দিয়ে বা যে কোনো কালার কাপড় দিয়ে কিন্তু design করে নিতে পারেন। আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি এবার এইটার সাইডও কিন্তু আমি এখান থেকে সেলাই করে দিতেছি, আপনারা কিন্তু অবশ্যই সেলাই করে দিবেন। দেখেন আমি এটার পাশে কিন্তু এইভাবে সেলাই করে দিলাম, দোনো পাশ সেলাই করে দেওয়া হয়ে গেছে। জামার নিচে একেবারে চিকন করে সেলাই করতে হবে, কারণ এই জামার নিচের সেলাইটা কিন্তু একদম চিকন, এই জন্য কিন্তু আপনারা অবশ্যই চিকন সেলাই করে দিবেন। দেখেন চিকন সেলাই করে দিয়েছি। দেখেন আমাদের জামাটা কমপ্লিট। আপনার জামার পাশে দুইটা ফিতা লাগাই নেবেন। দেখেন আমি দুইটা ফিতা লাগাই নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে দুইটা ফিতা লাগাই নেবেন। এরপর দেখেন জামার সামনের দিকে নিচে দিয়ে কিন্তু আমি কালো কাপড় দিয়ে একই সিস্টেমে পাইপিংটা করে নিয়েছি। তো আপনারা অবশ্যই এরকম করে নেবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার এই ভিডিওটা দেখার পর যারা কাজটা শিখতে পেরেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।